খেলা দিবস উপলক্ষে আয়োজিত ফুটবল খেলায় চ্যাম্পিয়ন পঞ্চায়েত সমিতি একাদশ। উপস্থিত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় 16ই আগস্ট খেলা দিবস পালন উপলক্ষে মন্তেশ্বর যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের উদ্যোগে এবং মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের ব্যবস্থাপনায় মন্তেশ্বর কালুই তিনকন্যা পার্ক ফুটবল খেলা মাঠে আজ বিকেলে ফুটবল খেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলা দিবস পালন উপলক্ষে এই ফুটবল খেলা প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি, মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, মন্তেশ্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের ব্লক আধিকারিক গৌর সুন্দর শিকদার, সমিতির বিভিন্ন দফতরের কর্মাধ্যক্ষ ও সদস্য, মন্তেশ্বর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও পঞ্চায়েতের সদস্যগণ সহ ব্লকের অন্যান্য আধিকারিকরা। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ জানান, খেলা হচ্ছে শিক্ষার অঙ্গ, তাই ছাত্র সমাজ ও যুব সমাজ মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছে। তাই তাদের মোবাইল ফোন থেকে বিরত করে ছাত্র সমাজ ও যুব সমাজকে মাঠমুখী করার জন্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 16ই আগস্ট খেলা দিবস পালনের মূল লক্ষ্য বলে জানান তিনি। খেলা দিবসের ফুটবল প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বী দুই ফুটবল দল হল মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির ফুটবল একাদশ ও মন্তেশ্বর ব্লক গ্রাম পঞ্চায়েত ফুটবল একাদশ। খেলার বলে কিক মেরে শুভ উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি ও মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি। খেলার নির্ধারিত সময় পর্যন্ত ফলাফল হয় পঞ্চায়েত সমিতি একাদশ একটি গোল করে, গ্রাম পঞ্চায়েত ফুটবল একাদশ কোনো গোল করতে পারেনি। খেলায় পঞ্চায়েত সমিতি একাদশ 1-0 গোলে গ্রাম পঞ্চায়েত ফুটবল একাদশকে হারিয়ে পঞ্চায়েত সমিতি একাদশ জয়ী হয়ে চ্যাম্পিয়ন হয়। খেলায় সেরা খেলোয়াড় নির্বাচিত হয় চ্যাম্পিয়ন পঞ্চায়েত সমিতির একাদশ দলের রাকেশ ঘড়ুই, সেরা গোলকিপার হিসেবে নির্বাচিত হয় গ্রাম পঞ্চায়েত দলের খেলোয়াড় জয় ধারা। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মোহনবাগান ক্লাবের সহসভাপতি অসিত কুমার চ্যাটার্জি আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
উপলক্ষে কোন মাঠে কি খেলা হলো?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা বাংলা ব্যাপী ব্লকে ব্লকে, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, পঞ্চায়েতে সমস্ত জায়গায় খেলা হবে দিবস উদযাপন হচ্ছে। সেই উদ্দেশ্যে আজকে আমরা কালই তিনকন্যা পার্কে যে ফুটবল ময়দান, সেখানে আমাদের ব্লকের যে খেলা হবে দিবস অনুষ্ঠিত হয়, আজকে আমরা এই পার্কে করলাম।
এই খেলা দিবস উপলক্ষে এই খেলার উদ্দেশ্যটা কি?
এই খেলার উদ্দেশ্য আপনারা সকলেই জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তেনার যে উদ্যোগ, যে আজকে যুব সমাজ এই মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, মোবাইলে ব্যস্ততা সঙ্গে কাটাচ্ছে, সেই জন্য আজকে যুব সমাজকে মাঠমুখী করার জন্য যুব সমাজকে মাঠে আনার জন্য, তাদের খেলাধুলার মধ্যে দিয়ে তাদের ঘর মাঠে নিয়ে আসার জন্য এই আমাদের উদ্যোগ।
কোন কোন দল খেলে?
আজকে আমাদের এটা দুটো দল খেলা হয়েছে, আপনারা দেখেছেন। গ্রাম পঞ্চায়েত আমাদের মন্তেশ্বর ব্লক 13টা পঞ্চায়েতের নিচে অবস্থিত গ্রাম পঞ্চায়েত একাদশ বনাম পঞ্চায়েত সমিতি একাদশ।
কাদের জয়ী হলো?
খেলাটা খুব ভালো হয়েছে, হাড্ডাহাড্ডি খেলা হয়েছে, প্রচুর হাজার হাজার দর্শক ছিল, উপভোগ করেছেন। সুন্দর পরিবেশের মধ্যে খেলাটা যে সুন্দরভাবে একটা খেলা উপহার দিয়েছেন, সেই খেলাটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে পঞ্চায়েত সমিতি একাদশ 1 গোলে এগিয়ে গিয়েছে।
কে কে উপস্থিত ছিলেন মাঠে?
এখানে এই খেলাটা উপস্থিত ছিলেন আমাদের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সাহেব ছিলেন, আমাদের বিআই সাহেব ছিলেন, আমাদের আইসি মন্তেশ্বর থানা বিপ্লব পতি মহাশয় ছিলেন। এখানে আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিলেন, 13টা পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সকলেই এখানে উপস্থিত ছিলেন।
আজকে কোন উপলক্ষে কোন মাঠে কি খেলা হচ্ছে?
আজকে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে খেল দিবস করেছে 16 তারিখে, সেইটার জন্যই আজ খেলাটা শুরু হয়েছে। আজকে আমাদের অঞ্চলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে কালী গ্রামে সব জায়গায় হয়েছে, এখানে হয়নি বলে সে যে কালী তিনকন্যা পার্কে এই মাঠেই সিদ্ধান্ত নিয়েছে। আর কালকে বিকালেই এটা সিদ্ধান্ত হয়েছে। যার জন্য প্রচারটা খুব ভালো হয়নি, তাহলে আরও লোকের জায়গা দিয়ে দেয়। এখনই এমনি ছেলেরা মেয়েরা দেখুন কত ভিড়, সামান্য 2 ঘন্টার আগে কথা হয়েছে।
কে কে উপস্থিত আছেন?
এখানে আমাদের এলাকায় তো আমাদের জন বিডিও আছে, থানা ওসি আছে, আমাদের আমোদ ভাই আছে, পঞ্চায়েত সমিতির লোকেরা আছে, সবকটা প্রধান আছে, জেলা পরিষদ আছে, আমাদের মালিক ভাই আছে। টোটাল তত্ত্বাবধান হচ্ছে মালিক ভাই।
মানুষের উৎসাহ কিরম দেখছেন?
উৎসাহ মানে যে আমাদের রোজ যাতে খেলা হয় সেটা যে চাষবাস হয়ে এসছে, বিকালের দিকে ফিরি, সবাই যাতে একটু খেলা হলে খুব আনন্দ পায়।
এই খেলাটা দেওয়ার উদ্দেশ্যটা কি? যে খেলা দিবসে
বার্তাটা দেওয়ার উদ্দেশ্যই যাতে ছেলেমেয়েরা ভালো করে খেলা করে। সেই খেলা করলে পরে আমি কেন করেছি এই মাঠ, যে এখান থেকে আমি যাতে বড় বড় ক্লাবে নিয়ে গিয়ে তাদের ভর্তি করতে পারি, অ্যাকচুয়ালি ভালো খেলা শিখবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, এই এলাকায় একটা সাধারণ মানুষ।
কাদের সঙ্গে খেলাটা হচ্ছে? কাদের সঙ্গে?
এই পঞ্চায়েত পঞ্চায়েতে হচ্ছে।